ভিডিও পোস্ট করে সারা বিশ্বকে জানিয়ে দেবো আমরা ত্রাণ দিতে এসেছি। হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু আবার ট্যুরের সময় চলে এসেছে, ঠিক আছে? আমরা বন্যাতে ট্যুর দিতে যাব আবারও। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তলিয়ে গিয়েছে, ঠিক আছে? আমরা তিরিশ জন মিলে আমাদের এই গ্রুপ থেকে তিরিশ জন আমরা একটা সদস্য তৈরি করব। তিরিশ জন সদস্য তৈরি করে আমরা কিছু টাকা ডোনেট করব এবং আমরা কিছু টাকা কালেকশন করব। করার পরে আমরা সবাই মিলে একটা গাড়ি ভাড়া করব এবং আমরা তিরিশ জনই যাব ত্রাণ দেওয়ার জন্য। সেই ত্রাণের ট্যুরের আমরা ছবি পোস্ট করব, ভিডিও পোস্ট করব, ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, টিকটকে ছাড়বো। আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আমাদের একটা ভিউ ব্যবসা বেড়ে যাবে। আপনারা আমাদের এই গ্রুপটিতে জয়েন হয়ে যান এবং আমরা এই গ্রুপ থেকে টাকা কালেকশন করব। আমাদের নাম্বার হলো zero one seven seven seven. আমাদের এই নাম্বারে আপনারা বিকাশ করতে পারবেন। আমরা কিন্তু বন্যায় আবারও ট্যুরে যাব এবং বন্যার্তদের আমরা সাহায্য সহযোগিতা করতে যাব এবং ত্রাণ দিতে যাব, ঠিক আছে? সেই ত্রাণের ছবি কিন্তু আমরা পোস্ট করব, ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, ভিডিও বানাবো, ছাপ্পান্নটা করে ভিডিও, রিল ভিডিও বানাবো, বানিয়ে বানিয়ে আমরা আবারও ট্যুর দিতে যাব। আমাদের কিন্তু আর ঘরে বসে থাকা যাবে না, আপনারা বুঝতে পারছেন? আমরা কিন্তু ঘরে বসে থাকার পাবলিক না, কারণ আমাদের ভিউ ব্যবসা আছে, আমরা ভিউ ব্যবসায়িক লোক, ঠিক আছে? আমাদের ভিউ ব্যবসা আছে, আমাদের মনিটাইজেশন চালু করা আছে। আমরা কিন্তু ঘরে বসে থাকবো না, আমরা কিন্তু অবশ্যই ত্রাণ দিতে চলে যাব, ঠিক আছে? এবং আমরা ত্রাণ দিতে যাব এমন এলাকায় যাব যে এলাকায় গেলে ভিউটা বেশি পাওয়া যাবে, যে এলাকায় গেলে ফেসবুকে ভিডিওটা ছাড়লেই ভাইরাল হওয়া যায়। সে মনে করেন আমরা একটা প্যাকেট দিব, একটা প্যাকেটের চারটা করে ভিডিও করব এবং আমরা তিরিশ জনের যে সদস্যরা যাব সেই তিরিশ জনই আমরা ডিএসএলআর নিয়ে যাব, আইফোন নিয়ে যাব এবং ভালো ভালো দামি ফোন নিয়ে যাব। নিয়ে গিয়ে কিন্তু আমরা ভিডিও করব। সেই ভিডিওগুলো কিন্তু আমরা পোস্ট করব যাতে পাবলিক ভালো খায় আর আমাদের বিকাশ নাম্বারে যেন টাকা বেশি বেশি আসে, সেই টাকা দিয়ে আমরা বন্যার্তদের ত্রাণ দিতে যাব এবং আমরা ট্যুরে যাব। সেই ট্যুরের কিন্তু আমরা সবাইকে দেখিয়ে দেব, সারা বিশ্বকে আমরা দেখিয়ে দেব, আমরা ভিডিও পোস্ট করে সারা বিশ্বকে জানিয়ে দেব আমরা ত্রাণ দিতে এসেছি। হ্যাঁ দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যান। আমরা কিন্তু এবার বন্যায় ত্রাণ দিতে যাব। আসসালামু আলাইকুম।